বন্ধুরা, প্রকৃতির এই বিশাল পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যাদের দেখে আমরা অবাক না হয়ে পারি না। আজ আমরা জানব এমনই এক অদ্ভুত প্রাণী সম্পর্কে যার শরীরে আছে প্রকৃতির তৈরি এক অনন্য বর্ম। তার নাম আর্মাডিলো। আর্মাডিলো নামটি এসেছে স্প্যানিশ শব্দ থেকে, যার অর্থ ছোট বর্মধারী। এর দেহ ঢাকা থাকে শক্ত খোলসে, যা একে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করে। এই খোলস আসলে হাড়ের তৈরি বিশেষ প্লেট, যা আর্মাডিলোর ত্বকের নিচে গঠিত হয়। এরা মূলত দক্ষিণ ও মধ্য আমেরিকা আর যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলে বসবাস করে। দিনের বেলায় এরা সাধারণত গর্তে লুকিয়ে থাকে আর রাতে বের হয় খাবারের খোঁজে। তাদের প্রিয় খাবার হল পিঁপড়া, উইপোকা, লার্ভা, ছোট ফল এবং উদ্ভিদের মূল। মজার বিষয় হল, আর্মাডিলো খুব ভালোভাবে গর্ত খুঁড়তে পারে, এমনকি প্রয়োজনে পানির নিচেও কিছু সময় নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারে। সবচেয়ে পরিচিত প্রজাতি হল নাইন ব্যান্ডেড আর্মাডিলো, যা বিপদের সময় দ্রুত দৌড়ে পালায়। আর কিছু প্রজাতি আবার শরীর গুটিয়ে গোল বলের মতো হয়ে যায়, যেন নিজেকে এক জীবন্ত ঢাল বানিয়ে ফেলে। প্রকৃতির এই ছোট্ট বর্মধারী যোদ্ধা আমাদের শেখায়, শক্তি শুধু আকারে নয়, কখনো কখনো সুরক্ষা আর বুদ্ধিতেই লুকিয়ে থাকে টিকে থাকার রহস্য। বন্ধুরা, প্রকৃতির এই অদ্ভুত প্রাণীটি কেমন লাগলো? কমেন্টে জানাও তোমার মতামত। আর এমনই আরও অজানা প্রাণীর গল্প জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।